বিশ্বজিতের মতো আর কোন হত্যাকাণ্ড এই বাংলাদেশে সংগঠিত হোক, এরকম বাংলাদেশ চাই না, ঠিক কিনা? সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি দায়িত্বশীল সংগঠন হিসাবে সম্মানিত আমির জামাত ডক্টর শফিকুর রহমান অসংখ্য মামলার বোঝা নিয়ে শুধু ঢাকা রাজধানী থেকে ওই পঞ্চগড় বোদার করতোয়া নদীতে যখন সত্তর বাহাত্তর জন হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা মহালয়ার উদ্দেশ্যে পূজার উদ্দেশ্যে যাচ্ছিলেন, প্রায় আটষট্টি জন প্রাণ হারায়। সেদিন সুদূর ছুটে এসেছিলেন, পরোয়া করেন নাই, তিনি রাস্তায় প্রতিমধ্যে গ্রেপ্তার হন কিনা এই চিন্তা ছিল না, তিনি ছিলেন মানবিক। আমার হিন্দু সম্প্রদায়ের পরিবারগুলোর খোঁজ খবর নেওয়ার জন্য ছুটে চলে এসেছিলেন এবং তিনি ব্যক্তিগত ফান্ড থেকে প্রতি পরিবারকে তিরিশ হাজার টাকার অনুদান দিয়েছেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা খোঁজ দিয়ে দেখেছিলাম সেই সময়ে রেলমন্ত্রী সুজন সাহেব পাঁচ হাজার কি ছয় হাজার টাকা দিয়েছে। রাষ্ট্র একটা পরিবারকে প্রতিষ্ঠা করতে পারে, পারে কিনা সে চিন্তা তাদের ছিল না। ওই সম্প্রদায়ের মধ্যে যার বাবা মা মারা গেছে, সে ছোট্ট বাচ্চাটির নাম আমার স্মরণ নেই। পঞ্চগড়ে যখন কর্মী সম্মেলন হয়, আমির জামাত এই ছোট্ট সন্তানটির ব্যাপারে ঘোষণা দিয়েছেন, এই সন্তানের দায়িত্ব আজ থেকে জামাত ইসলামী এর স্কন্ধে আপতিত হলো। বলেন না আল্লাহু আকবার। প্রতি মাস তার জন্য দশ হাজার টাকার পড়াশোনা সহ ভরণ পোষণের ব্যবস্থা জামাত ইসলামী।